আজকে দেখাবো কীভাবে আমরা উন্মুক্ত বিশ্ব বিশ্ববিদ্যালয় অথবা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট কীভাবে দেখব। এই জন্য যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আমাকে exam dot B O U dot A C dot B D এই লিঙ্কটাতে ঢুকতে হবে, অথবা ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও চাইলে প্রবেশ করতে পারেন। এই exam dot B O U dot A C dot B D এটা ছাড়াও আরেকটা লিঙ্ক আছে যেটা result dot B O U dot A C dot B D, এই এই সরাসরি ওই ওয়েবসাইটটা সাইটটিতে গেলেও কিন্তু আমরা রেজাল্টের পেজে চলে যেতে পারবো। আর আমাদের এই পেজটা যখন চলে আসবে exam dot S B O U dot A C dot B D, এখান থেকে আমাদের এই উপর থেকে যেই ফলাফল, এই ফলাফল বাটনটা নির্বাচন করতে হবে। এই ফলাফলে ক্লিক করলে আমাকে এই পেজটাতে নিয়ে আসবে। আর আমরা যদি result dot B O U dot A C dot B D দিতাম তাহলে এইটাই চলে আসতো। তো এখান থেকে আমাদের যেই প্রোগ্রামের থেকে আমরা পরীক্ষা দিচ্ছি সেটা নির্বাচন করব। ধরেন আমি বিএ বিএসএস থেকে প্রোগ্রামটা সিলেক্ট করলাম। তারপরে শিক্ষার্থী আইডি যেটা অথবা শিক্ষার্থী কার্ডে যেই আইডি নাম্বারটা সেটা তার দিতে হবে। তো এখানে আমি দেওয়ার শেষে আমি ফলাফলটা যদি ট্যাপ করি তাহলে কিন্তু আমাদের এই রেজাল্টটা চলে আসছে, কোনটায় কী রেজাল্ট আসছে বা ফেল থাকলে সেটা আসবে এবং উপরে ডিটেলস নাম আছে। তারপর আমরা উপরে প্রিন্ট বাটন থেকে প্রিন্ট করে নিব, সেভ লাগলে সেভ করে নিতে পারবো। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও যা অন্যান্য রেজাল্ট বা আমরা একটার সাথে পরিচিত যেটা education board result dot gov, ওটা কিন্তু একটু ঝামেলা থাকে। তো এখানে কিন্তু শুধু আইডি নাম্বারটা দিলেই কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।